দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, বাজেট নিয়ে কিছু প্রত্যয়, কিছু প্রত্যাশা। আফম ইকবাল। অষ্টাদশ লোকসভার প্রথম বাজেট অধিবেশন শুরু হতে যাচ্ছে আগামী বাইশে জুলাই। অধিবেশনে চলবে বারোই আগস্ট পর্যন্ত। সম্ভবত অধিবেশনের দ্বিতীয় দিন অর্থাৎ তেইশ জুলাই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সাধারণ বাজেট পেশ করবেন। নতুন সরকার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয় মেয়াদে এটি হবে প্রথম বাজেট অধিবেশন। সমাগত বাজেটের সম্ভাবনা এবং প্রত্যাশা নিয়ে ইতিমধ্যে দেশের মিডিয়া হাউস, বিভিন্ন রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবীদের সমন্বয়ে অনেক আলোচনা, চিন্তা চর্চা অব্যাহত রয়েছে। আমরাও ক্ষুদ্র পরিসরে আমাদের প্রত্যয় এবং প্রত্যাশা তুলে ধরার চেষ্টা করছি। ফ্রান্সের জনগণ শতাব্দীর প্রথমাংশেই পথ দেখিয়ে দিয়েছেন। ভারতের সংসদীয় নির্বাচনে দেশের জনগণও একই দিশায় এগিয়ে চলার সংকল্প ব্যক্ত করেছেন। কিন্তু আমাদের এখানে এজেন্ডা অপূর্ণ রয়ে গিয়েছে। তাই দেশবাসীর স্বপ্ন পূরণের লক্ষ্যে রোজগার, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি তথা ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রসমূহ সমাগত বাজেটে প্রাথমিকতা পাওয়া অত্যাবশ্যক হয়ে পড়েছে এবং এই লক্ষ্য অর্জনের জন্য দেশের যুবশক্তি, গণতান্ত্রিক সংগঠনসমূহ এবং বিরোধী দলীয় জোট শক্তি, সড়ক ও সংসদ সর্বত্র সরকারের উপর চাপ সৃষ্টি করতে হবে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কর্মসংস্থানের প্রশ্ন এবং অন্যান্য অর্থনৈতিক সমস্যাগুলো প্রধান নির্বাচনী ইস্যু হয়ে উঠেছিল এবং মূলত এই ইস্যুগুলোতেই বিজেপিকে সংখ্যাগরিষ্ঠতা অর্জন থেকে আটকে দিয়েছে। তাই খুব স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন উঠছে যে নির্বাচনী ড্যামেজ প্রতিরোধকল্পে প্রতিরোধকল্পে সরকার কি সমাগত নতুন বাজেটে প্রকৃতার্থে উন্নয়নমূলক পদক্ষেপ গ্রহণ করবে? পরিস্থিতি আজ যে পর্যায়ে পৌঁছেছে তাতে দেশের সেনা শিক্ষা প্রতিষ্ঠানসমূহে অধ্যয়নরত শিক্ষার্থীরাও চাকরি নিয়ে আস্থাশীল নয়। এই বছর আইআইটি থেকে কোর্স সমাপ্ত করা শিক্ষার্থীদের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ শিক্ষার্থী নিযুক্তি থেকে বঞ্চিত হয়ে ঘরে বসে রয়েছেন। অন্যদিকে দেশের প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মধ্যে দুই ভারতও তৈরি হয়েছে। যে প্রাথমিক বিদ্যালয়গুলো একসময় জীবনের প্রতিটি ক্ষেত্রে মেধাবীদের জন্ম দিয়ে আসছিল, আজ সেগুলোর মান এতটাই তলিয়ে গিয়েছে যে দরিদ্রতম দরিদ্র মানুষও একান্ত অনন্যোপায় না হলে তাদের সন্তানদের সরকারি প্রতিষ্ঠানসমূহে পড়তে পাঠাতে চায় না। উপরোক্ত দুটো প্রতিষ্ঠানিক প্রাসঙ্গিকতা আমাদের দেশের শিক্ষা এবং কর্মসংস্থান ক্ষেত্রের প্রকৃত অবস্থান সংজ্ঞায়িত করে, যা আমাদের তরুণ প্রজন্ম অর্থাৎ ভবিষ্যৎ ভারতের মানসিক অবস্থান বর্ণনা করে থাকে। আসলে কর্মসংস্থানের বিষয়টি একটি দেশের শিক্ষানীতি এবং অর্থনৈতিক নীতি উভয়ের সাথেই নিবিড়ভাবে সম্পর্কিত। এই কথা আজকের দিনে খুব স্পষ্টই যে দেশের অর্থনীতি এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না, বরং কর্মসংস্থানের ক্ষেত্র ক্রমশ সংকুচিত হয়ে চলেছে। আমাদের শিক্ষা ব্যবস্থা কর্মসংস্থান প্রদানকারী বহুজাতিক কোম্পানিগুলোর চাহিদা অনুযায়ী বিপুল সংখ্যক যোগ্য তরুণ তৈরি করতে সক্ষম হচ্ছে না। এই অপারগতার পেছনের মূল কারণ হচ্ছে দেশের শিক্ষা বাজেটে ক্রমসংকোচন। স্বাধীনতার সময় প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ডিজিপির দশ শতাংশ ব্যয় করা হবে শিক্ষা খাতে উন্নয়ন নিশ্চিত করতে, কিন্তু বাস্তবে তার অর্ধেকও কখনোই বরাদ্দ করা হয়নি। বর্তমান সরকারের আমলে শিক্ষা খাতে ব্যয় বরাদ্দ হচ্ছে মাত্র দুই দশমিক নয় শতাংশ। সবচেয়ে বড় কথা, দেশের সাধারণ নাগরিকদের সন্তানের জন্য কোনো স্তরেই সার্বিক গুণগতভাবে ভালো শিক্ষা প্রতিষ্ঠান বিরল হয়ে উঠেছে। এটি এক জাতীয় সংকটের রূপ ধারণ করেছে, যার অর্থপূর্ণ সমাধান না হলে শিক্ষা এক অনবীক্ষণিক বিশেষাধিকার হয়ে থেকে যাবে দেশের কেবল একাংশ বিত্তবান মানুষের জন্য। এই পরিস্থিতির উত্তরণ ঘটাতে হলে প্রথমে সরকার পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে মানসম্পন্ন করে গড়ে তুলতে হবে। আর যদি সরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের উপর সরকার পুরোপুরি আস্থা হারিয়ে ফেলে, তাহলে দেশের সকল শিক্ষার্থীদের ভালো বেসরকারি স্কুলে পড়ার সুযোগ নিশ্চিত করতে ওইসব প্রতিষ্ঠানসমূহে যথাযথ ভর্তুকি দিয়ে সকলের জন্য সমান শিক্ষা নিশ্চিত করতে হবে। আর এইসব আবশ্যক পরিকল্পনা বাস্তবায়ন করতে স্পষ্টতই সরকারকে শিক্ষা খাতে যথেষ্ট পরিমাণে বাজেট বরাদ্দ বৃদ্ধি করতে হবে। এই জায়গায় আরও একটি প্রাসঙ্গিক কথা এসে যাচ্ছে। বিগত দশ বছর ধরে সরকার যেভাবে পাঠ্যক্রমে লাগাতার পরিবর্তন করে পুরো শিক্ষা ব্যবস্থাকে এক বিশেষ আইডিওলজির পাঠ্যক্রম করে তোলার প্রয়াস করছে, তা থেকে বিরত থাকা অত্যাবশ্যক। অন্যথায় দেশে তথাকথিত সঙ্গী বিচারধারার সংকীর্ণ মানসিকতা সম্পন্ন এক যুব সমাজ গড়ে উঠবে, যাদের মধ্যে আমাদের দেশের পারস্পরিক শিক্ষার আদর্শ শিক্ষা দদাতি বিনয়ম, বসুধৈব কুটুম্বকম ইত্যাদি গুণাবলী আর অবশিষ্ট থাকবে না। জাতীয় স্বাস্থ্যসেবার সম্প্রসারণ, অতিরিক্ত কর্মসংস্থান সৃষ্টির সম্ভাবনা থাকা একটি অন্যতম ক্ষেত্র। কিন্তু দুঃখজনকভাবে আজকের দিনে ভালো স্বাস্থ্যসেবা সাধারণ মানুষের নাগালের একেবারে বাইরে চলে গিয়েছে। শিক্ষার মতোই দেশের স্বাস্থ্যসেবার দশাও একই অবস্থায় পৌঁছে গিয়েছে। সরকারি স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে। অপরদিকে বেসরকারি পরিষেবাগুলো এতটাই ব্যয়বহুল হয়ে উঠেছে যে গরিব মানুষ সুচিকিৎসার অভাবে মারা যাচ্ছেন। এর উপর অপুষ্টি, অস্বস্তিকর পরিবেশ, নালা নর্দমার জলবাহিত নানা প্রকার রোগ ব্যাধি জনজীবন পর্যদস্ত করে রেখেছে। এই পরিস্থিতি থেকে জনজীবন উদ্ধার করতে হলে সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য বিমা, উপযুক্ত মানব সম্পদ চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করাই হতে পারে উপযুক্ত সমাধান। স্পষ্টতই এর জন্য বাজেটে স্বাস্থ্য খাতে অধিক পরিমাণে বরাদ্দ বাড়াতে হবে। আজ স্বাস্থ্য খাতে ব্যয় বরাদ্দ কেবল দুই শতাংশের কাছাকাছি পৌঁছে গিয়েছে। কৃষিজাত উৎপন্ন দ্রব্যের সুষ্ঠু বিতরণ এবং উৎপাদিত সামগ্রীর প্রক্রিয়াকরণ একদিকে যেমন কর্মসংস্থান সৃষ্টির উৎস হতে পারে, তেমনি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের অন্যতম পন্থা। কিন্তু আমাদের দেশে কৃষিজাত উৎপাদন সামগ্রীর কেবল তিন শতাংশ উৎপাদিত দ্রব্যের প্রক্রিয়াকরণ হয়ে থাকে, যার চার দশমিক পাঁচ শতাংশ ফলমূল এবং মাত্র দুই দশমিক দুই শতাংশ শাকসবজি, যেখানে উন্নত দেশে কৃষিজাত উৎপাদন সামগ্রীর প্রায় নব্বই শতাংশ প্রক্রিয়াকরণ হয়ে থাকে। আজ দেশে কৃষি সামগ্রী প্রক্রিয়াকরণের জন্য যেসব কোল্ড সেক্টর ইত্যাদি ব্যবস্থা রয়েছে, তার প্রায় আশি শতাংশ ব্যক্তিগত খণ্ডের মালিকানাধীন, যার সুবিধা ভোগ করছেন বৃহৎ পুঁজিপতি গোষ্ঠী এবং তার মূল্য চোকাতে হচ্ছে সাধারণ জনতার। সুতরাং সমাগত বাজেট প্রস্তাবে অর্থমন্ত্রীকে একদিকে কৃষকদের যথোপযুক্ত এমএসপি প্রদানের গ্যারেন্টি দিতে হবে, পাশাপাশি সরকারি সেক্টরে অধিক পরিমাণে কৃষিজাত পণ্য সামগ্রী প্রক্রিয়াকরণের উদ্যোগ গ্রহণ করা সময়ের দাবি হয়ে উঠেছে। ক্ষুদ্র কুটির শিল্প খাতে, যা একসময় আমাদের মোট শিল্প উৎপাদন এবং রপ্তানি উভয় ক্ষেত্রেই চল্লিশ শতাংশ অবদান রাখত, কৃষি সেক্টরের পরেই ছিল যার স্থান, আজ তা সরকারি অবহেলায় ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছে। সম্পূর্ণ ভূমি সংস্কার এবং সর্বাত্মক কৃষি উন্নয়ন এবং কৃষিভিত্তিক উদ্যোগের একটি নেটওয়ার্ক আমাদের সমগ্র অর্থনীতির পুনরুজ্জীবনের জন্য একটি শর্ত। এটি কর্মসংস্থানের দৃষ্টিকোণ থেকেও কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ। কৃষি এবং ক্ষুদ্র কুটির শিল্প কর্মসংস্থানের সবচেয়ে বড় খাতই কেবল নয়, এর সমৃদ্ধির মাধ্যমে গড়ে ওঠা অভ্যন্তরীণ বাজার বৈশ্বিক মন্দার সময়েও আমাদের পুনরুজ্জীবনের সহায়ক হয়ে উঠতে পারে। শিল্প উৎপাদন খাতের পুনরুজ্জীবনের ভিত্তি তৈরি করতে পারে, যার ফলশ্রুতিতে কেবল কর্মসংস্থানে নয়, নব নব বহুমুখী উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জনে সহায়ক হয়ে উঠবে। শিক্ষা স্বাস্থ্য সেক্টরে বিশাল সরকারি বিনিয়োগ শুধুমাত্র আমাদের যুবকদের দক্ষ করেই তুলবে না, দেশের বিশাল জনগোষ্ঠীকে সুশিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রদান করবে। শিক্ষা প্রতিষ্ঠান ও স্বাস্থ্যসেবার ব্যাপক প্রসার ঘটলে কোটি কোটি যুবকের নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। এই কথা সুস্পষ্ট যে পঁয়ত্রিশ বছরের কম বয়সী দেশের পঁয়ষট্টি শতাংশ জনসংখ্যার একটি দেশকে এই জনসংখ্যাগত লভ্যাংশের সুবিধা প্রদান করতে অর্থনৈতিক নীতি পরিকল্পনা এবং বিনিয়োগের একটি নতুন দিক গ্রহণ করতে হবে। অন্যথায় এটি এক অথর্ব জনসংখ্যায় পরিণত হতে বেশি সময় লাগবে না, যা দেশের জন্য বিপর্যয়ের কারণ হয়ে উঠতে পারে। দেশের প্রতিটি নাগরিকের কর্মসংস্থানের সময় এসেছে। কাজের চাপকে একটি জাতীয় রেজলিউশনে রূপান্তর করতে এবং সরকারের জন্য বাধ্যতামূলক এই দিকের নীতি পরিকল্পনা করতে হবে। কাজের অধিকারকে সংবিধানে মৌলিক অধিকারের মর্যাদা দিতে হবে। এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে একটি জাতীয় নীতি নির্ধারণ করা উচিত, যাতে করে এর কারণে কর্মসংস্থান ধ্বংস রোধ করা যায়। মোট কথা, কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও উৎপাদনকে বাজেটে সর্বোচ্চ অগ্রাধিকার প্রদান করতে হবে।